জামাতে ইসলাম এই দলটি এমন একটি দল, এই দলের ভিতরে কোনো চাঁদাবাজি নাই, সন্ত্রাস নাই এবং দুর্নীতি নাই। এই জন্যেই আমার মনের প্রাণে থেকে এই দলকে আমি সাপোর্ট করে বেছে নিয়েছি।
আলহামদুলিল্লাহ,
আর দ্বিতীয়ত কথা হলো যে দীর্ঘ 54টি বছর আমরা অন্যান্য দল ক্ষমতায় আসছে দেখছি, কে কারা কি করছে না করছে আপনারাও জানেন, অতদূর না যাই। এখন সামনে ভোট আসছে, অনেকেই আসবে, ভোট চাবে এবং দেখবেন যে কি ধরনের সম্পর্ক না হওয়ার পরেও বুকে কিন্তু জোরে নি। কিন্তু এই মুহূর্তে আমাদের সঠিক দলটাকে বেছে নেওয়াটাই হলো উত্তম। এইখানে যদি আমরা 16 বছর 17 বছর পর নির্যাতিত হওয়ার পরেও, স্বৈরাচার ভাগার পরেও যদি আমরা সঠিক প্রার্থীটাকে যদি আমরা বেছে না নিতে পারি, তাহলে কিন্তু আমাদের আবার ভোগান্তিতে পড়তে হবে। যাক, আপনারা দয়ামর্জি করে সবাই এখানে আসছেন, ভোট তো দিবেনই, আপনার আরও এই ভোট দিয়েই তো হবে না, আমাদের এই সেন্টারে বিপুল ভোটে আমাদের দেলোয়ার ভাইকে জয়যুক্ত করতে হবে, পাশ করাতে হবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনার এলাকার অনেক নিরীহ লোকজন আছে বা দেখা যাইতেছে জামাত করতেছে, এদেরকে কিন্তু অনেক হুমকি ধুমকি দিচ্ছে।
সুন্দর।
অযেতু কোনো হামলা মামলায় জড়িত হলে এই বিষয়গুলা নিরপেক্ষ একদম ইয়াভাবে আপনি একটু ফলো করবেন।
ইনশাআল্লাহ।